টোটোতে চাপলেই ফ্রি সার্ভিস। স্বাধীনতা দিবসে অভিনব উদ্যোগ প্রাচীন পৌরশহর সোনামুখীতে। আজ ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস। দেশ জুড়ে সাড়ম্বরে পালিত হচ্ছে আজকের এই দিনটি। শহর থেকে গ্রাম, অলিতে গলিতে শোনা যাচ্ছে দেশাত্মবোধক গান। তার অন্যথা হয়নি বাঁকুড়ার সুপ্রাচীন পৌরশহর সোনামুখীতে। এই শহরের আনাচে কানাচে জাতীয় পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গে সারা শহর যেন গেরুয়া, সাদা, সবুজে ঢেকেছে। এই শহরের স্বাধীনতা দিবসকে স্মরণীয় করে রাখার জন্য সম্পূর্ণ ভিন্ন ধর্মের এক চিত্র দেখা গেল। টোটোতে চাপলেই ফ্রি। সে স্টেশন থেকে শহরের অভিমুখে হোক বা শহরের প্রাণকেন্দ্রে চৌরাস্তা থেকে শহরের অন্য কোথাও, যেখানেই যাবেন মিলবে ফ্রি টোটো সার্ভিস। স্বাধীনতা দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানিয়ে অভিনব উদ্যোগ। আর এই উদ্যোগের মূল কারিগর বিশিষ্ট সমাজসেবী বাবলি গোস্বামী। সহযোগিতায় সোনামুখী আইএনটিটিইউসির পৌর টোটো সার্ভিস ইউনিয়ন। আজ সারাদিন ব্যাপী মিলবে এই সার্ভিস। দীর্ঘদিন ধরেই তাদের ইচ্ছে অভিনব কিছু করার, তাই এই পরিকল্পনা বাস্তবায়ন বলেই জানিয়েছেন তারা। সোনামুখী পৌরপিতা সন্তোষ মুখার্জি জানান, ওনাদের এই উদ্যোগকে আন্তরিকভাবে ধন্যবাদ সোনামুখী পৌরসভার তরফ থেকে। তাদের এই মহতী উদ্যোগ সারা সোনামুখীবাসীর কাছে অন্যরকম দৃষ্টান্ত স্থাপন করেছে। অন্যদিকে বিশিষ্ট সমাজসেবী বাবলি গোস্বামী বলেন, প্রায় 200 টোটো আজকে এই ফ্রি সার্ভিস দেবে এবং প্রত্যেক বছর আমরা এই কর্মসূচি করে থাকি। এর ফলে সাধারণ মানুষরা ভীষণভাবে উপকৃত হবে। একজন টোটো চালকের দিনভর 200 থেকে 300 টাকা কামায়, তাতেই চলে তাদের সংসার। তার মধ্যেখানেও এই ধরনের পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন সমাজের প্রত্যেকটা স্তরের মানুষজন। বাঁকুড়া সোনামুখী থেকে মিলন পাজার রিপোর্ট।
জয় হিন্দ, জয় হিন্দ। স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? 15ই আগস্ট কি? 15ই আগস্ট কি? নেতাজি সুভাষচন্দ্র বোস কি? মহাত্মা গান্ধী কি? ক্ষুদিরাম বসু কি? বিনয় বাদল দীনেশ কি? আমাদের বিনামূল্যে আজকে যে টোটো পরিষেবা টোটো ইউনিয়নের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, তার শুভারম্ভ করা হলো। আজকে সারা দিন সোনামুখীর অলিতে গলিতে টোটো চালক ভাইরা বিনা পারিশ্রমিকে তারা সোনামুখীর মানুষকে পরিষেবা দেবে। আজকে আমরা জাতীয় পতাকা উত্তোলনের পর সোনামুখী পৌরসভার পৌরপিতা সম্পন্ন হলো। এরপর টোটো ভাইরা নিজের নিজের জায়গায় পরিষেবা দিতে শুরু করবে।
কোনো পয়সা লাগছে না, কেমন লাগছে?
ভালোই লাগছে।
অন্যান্য দিন পয়সা লাগে?
হ্যাঁ, অন্য দিন ভালো পয়সা লাগে, আজকে ফ্রিতে যেতে পারছি, ভালোই লাগছে।
এই যে এটা শুনলেন ফ্রিতে টোটো সার্ভিস, শোনার পর কি অনুভূতি?
বেশ আনন্দ লাগছে, বেশ ভালোই লাগছে।
দুর্মূল্যের বাজারে পয়সা লাগছে না।
হ্যাঁ।
কি নাম আপনার?
প্রিয়াঙ্কা মণ্ডল।